সিরিয়ার অধিকৃত গোলান মালভূমি দখলের পর এবার হারমন পর্বত দখল করেছে ইসরায়েলি বাহিনী। এই পদক্ষেপের মাধ্যমে বাফার জোনের সম্পূর্ণ নিয়ন্ত্রণের দিকে আরও এক ধাপ এগিয়ে গেল israel. বার্তা সংস্থা রয়টার্সের বরাত দিয়ে জেরুজালেম পোস্ট জানিয়েছে, কৌশলগত কারণে হারমন পর্বত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ওই অঞ্চলের সর্বোচ্চ বিন্দু, যেখান থেকে শত্রুপক্ষের গতিবিধি সহজেই নজরে আনা সম্ভব। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, syria যদি ইসরায়েলি নিরাপত্তাকে বিঘ্নিত না করে তবে israel ও সিরিয়ার অভ্যন্তরীণ কোনো ইস্যুতে হস্তক্ষেপ করবে না। এর আগে গত রোববার সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনের পরপরই দামেস্কের একটি রাসায়নিক অস্ত্র কারখানায় হামলা চালায় আইডিএফ। তাদের দাবি, বিদ্রোহীদের হাত থেকে এই কারখানা রক্ষা করতেই তারা এই পদক্ষেপ নিয়েছে। ইসরায়েলি বাহিনী আরও জানায়, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেওয়া হয়েছে। সম্প্রতি israel লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নেতাদের উপর একাধিক হামলা চালিয়েছে। এরপরই সিরিয়ার বিভিন্ন স্থানে আক্রমণের মাত্রা বাড়িয়েছে তারা। গত শনিবার সিরিয়ার সীমান্ত এলাকা পরিদর্শন করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর chief of staff lieutenant general Herzi Halevi বলেন, ইসরায়েলের উপর বড় ধরনের আক্রমণ হতে পারে, আমরা প্রতিরোধের জন্য প্রস্তুত আছি। বিশ্লেষকদের মতে, সিরিয়ার চলমান অস্থিতিশীলতার সুযোগ কাজে লাগিয়ে সীমান্তবর্তী এলাকাগুলো দখল করতে চায় israel. পাশাপাশি নিরাপত্তা অজুহাতে সেনা উপস্থিতি বাড়িয়ে পুরো অঞ্চলের পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখার কৌশল নিয়েছে তারা। News desk, TGD world.